কুষ্টিয়া জেলা জেলা পরিষদের একটা বিল্ডিং, সেখানে নয়তলা বিশিষ্ট একটা বিল্ডিংয়ের দোকান বরাদ্দের অনিয়ম সম্পর্কে প্রধান কার্যালয়ের নির্দেশনা অনুযায়ী আমরা একটা অভিযানে আসছি। এই অভিযানে আমরা যতটুকু পালাম, এই বিল্ডিংটা হচ্ছে নয়তলা বিশিষ্ট। এই বিল্ডিংয়ের প্রথম থেকে পঞ্চম তলা পর্যন্ত কিছু মার্কেট দোকান আছে, যেখানে দুইশো বাহান্নটা আমরা দোকান পাইছি। ষষ্ঠ তলায় হচ্ছে জেলা পরিষদের নিজস্ব অফিস, সপ্তম তলায় আছে কুষ্টিয়ার বিআরবি বিআরবির অফিস, নবম ও দশ অষ্টম ও নবম তলায় এখানে একটা বিশ্ববিদ্যালয় আছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, লালন ও কলা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
আরিফ ভাই লোগো তোলেন।
আর পুরো ছাদে একটা মসজিদ আছে আর সোলার পয়েন্ট আছে। আমরা রেকর্ডপত্র সকাল এসে রেকর্ডপত্র চাইছি, রেকর্ডপত্র তারা সবগুলো গোছাচ্ছে। আমরা কিছু রেকর্ডপত্র দেখছি, একটা রেকর্ডপত্র দেখছি এবং রেকর্ডপত্র অনেক আগে। আর মূলত যারা এখানে কর্মকালীন সময়ে দায়িত্বে ছিলেন তারা কেউই এখানে বর্তমানে কর্ম নাই, তারা সবাই বদলি হয়ে গেছেন। এখানে যারা আছেন তারা পরবর্তী সময় আসছেন, যেখানে রেকর্ডপত্র আমরা আস্তে আস্তে কাজ করতেছি। এখন বাদ বাকি রিপোর্ট আমরা আস্তে আস্তে রেকর্ডপত্রের ফটোকপি নিব, রেকর্ডপত্র ভিত্তিতে পর্যালোচনা করে আমরা আমাদের হেড অফিস বরাবর একটা প্রতিবেদন প্রতিবেদন দাখিল করব। প্রতিবেদনটা হেড অফিস থেকে আমাদের কমিশন যেভাবে নির্দেশনা দেয় আমরা সেইভাবে আশা করি প্রয়োজনীয়দের নতুন যে বিল্ডিং হয়েছে সেই বিল্ডিং এর দোকান বরাদ্দের অনিয়ম
এখনো অনিয়মের কোনো আভাস পাওয়া গিয়েছে কিনা?
আমরা রেকর্ডপত্র না দেখে ওগুলো বলতে পারবো না। প্রত্যেকটা রেকর্ডপত্র আমরা দেখতেছি, আর আমরা রেকর্ডপত্র এখনো পাইনি, রেকর্ডপত্র দেখতেছি, শুরু করলাম কিছু, আর নেওয়ার সাথে সাথে একটা দেখতেছি আর ফটোকপি করতেছি।
যাচাই বাছাই কোনো মানে এখন সংখ্যাটা কত বললেন যেন? সংখ্যা কত বললেন না? দুইশো।
প্রথম তলা থেকে পঞ্চম তলায় মোট দুইশো বান্নটা দোকান আছে।
আচ্ছা, শুধু কি দোকান বরাদ্দ নাকি
আচ্ছা,
না, দোকান না, সম্পূর্ণ বিল্ডিংটারই বরাদ্দ নিয়ে
না সাবেক যে চেয়ারম্যান ছিল তার যে আত্মীয়করণ ছিল বা দোকানের ইয়েতে বরাদ্দের ক্ষেত্রে এমন কোনো অভিযোগ পেয়েছেন কিনা?
মানে অর্থাৎ ক্ষমতার অপব্যবহার করে
আমরা রেকর্ডপত্র না দেখে এগুলো বলতে পারবো।
এই যে এই যে আচ্ছা, এই যে দোকানগুলি আপনারা তদন্ত করে দেখছেন, এই বর্তমান বাজার মূল্যের আর্থিক ভ্যালুয়েশন কত হতে পারে?
এখনো পর্যন্ত এটা দেখতে এখন বলতে
আমরা রেজুলেশন দেখবো আগে। জেলা পরিষদের রেজুলেশনে একটা ন্যূনতম মূল্য দেওয়া আছে যে এই বিল্ডিংটার প্রতি স্কোয়ার ফুট, ওই অনুযায়ী বিল্ডিংটা আছে কিনা, কিংবা তার বেশিও থাকতে পারে কমও।
ভাই নড়ায়েন না ভাই,
আমরা রেকর্ডপত্র দেখবো আগে, ফটোকপি চলতেছে, এত তাড়াহুড়ো করে একটু সময় দেন আমাদেরকে, আমরা ডিটেলস সব।
এখন কিছু বলতে পারেন না। বড় ভাই আপনারা কাজ করেন, সরি ভাই।
আপনার নামটা বলেন, আপনার নামটা।
আমার নাম আমার নাম
দাদা দাদা নামটা বলেন, দাদা নামটা বলেন।
আরে
আমার নাম বিজন কুমার রায়, আমি সহকারী পরিচালক, দুর্নীতি দমন কমিশন, সমন্বিত জেলা কার্যালয়, কুষ্টিয়া।
এটা তো বর্তমান বাজার মূল্য, এটা যারা বাইরে কেনা বেচা করে এটা আমার ধারণা নেই, আমার প্রকৃত ধারণা নেই।
একটু ধারণা দিতে পারেন না? আপনাদের আপনাদেরটাই বলেন, আপনাদেরটাই বলেন।
তবে আমরা যে যেহেতু আঠারো সালে এটা নির্মাণ করা হয়েছিল, তখন এক একটা দোকান হয়তো কোনোটা তিরিশ লাখ, কোনোটা আঠাশ লাখ, বিভিন্ন সাইজ অনুযায়ী দোকানের সালামি মূল্য নেওয়া হয়েছে।
অ্যাপ্রক্সিমেট
এখন অবশ্যই বেশি, এর থেকে অবশ্যই বাজার মূল্য অনেক বেশি আছে। তবে এটা যদি যারা বরাদ্দ পেয়েছে সে বরাদ্দ প্রক্রিয়ায় কোনো অনিয়ম আছে কিনা সেটা ওনারা দেখছেন, আমরা সহযোগিতা করছি।
তার মানে গড়
আপনি কি এটা জানেন আওয়ামী লীগের নেতাদের নামে বরাদ্দ দেওয়া হয়েছে, তারা এখনো কিস্তি দিচ্ছে, দেয়নি, তারপরও তাদের রাখা হয়েছে, এই বিষয়টাকে আপনার মানে আছে কিনা?
আপনি জানেন কিনা?
নজরে
কিস্তি অনেকেই পাঁচ কিস্তিতে টাকা দেওয়ার কথা, অনেকেই তিন কিস্তি দিয়েছিল, কেউ চার কিস্তি দিয়েছে, কেউ অনেকেই সম্পূর্ণ টাকা পরিশোধ করেছে, এরকমও আছে। তবে কোনটা এটা ফাইল না দেখে পরিষ্কার, এটা আমার ব্যর্থতা বলে কিছু আমি মনে করি না, কারণ এটা অতীতের যারা দায়িত্ব পালন করেছিল তারাই সম্পূর্ণ কাজটা শেষ করেছে এবং নির্মাণ কাজও শেষ হয়েছে।
যারা কিস্তি ফেল করবে।
তো আমি যেটা এখানে আমরা এখানে এক দেড় মাস এই বিল্ডিং এ দায়িত্ব বুঝে নিয়েছি, এখানে এসে আমরা দেখছি যদি কোনো অনিয়ম থাকে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। এটা আসার প্রেক্ষাপটে না, এটা আমাদের যদি কোনো অনিয়ম অতীতের ঘটনা তো সবার নলেজে থাকে না। আমরা দায়িত্ব এসেছি আমি কিছুদিন আগে, যদি কোনো অনিয়ম থাকে আমরা এটা ব্যবস্থা নিচ্ছি।
নোটিশ দিয়েছেন কিনা?
হ্যাঁ, আমরা নোটিশ দিয়েছি সবাইকে, যাদের কিস্তি বাদ আছে তাদেরকে আমরা নোটিশ দিয়েছি টাকা পরিশোধ করার জন্য।
এ বিষয়ে আপনি
তাদের দোকান থাকবে কিনা?
দোকান থাকবে কিনা এটা আমাদের কমিটি আছে, আমাদের যে পরিচালনা কমিটি আছে তারা সিদ্ধান্ত দিবে।
ভাই, আপনার প্রতিষ্ঠান দুর্নীতি মুক্ত রাখতে আগামীতে আপনি কি কি করবেন?
এখানে আমাদের প্রতিষ্ঠানে সবকিছু স্বচ্ছতাভাবে মেনটেন করা হয়। আমাদের যত যে যে কেউ যে কোনো তথ্য যে কোনো সময় আসলে সেটা আমরা তাদেরকে সরবরাহ করি। এখানে আমাদের কোনো অনিয়মের প্রশ্ন নেই।